অস্ট্রেলিয়ার তিনজন ব্যাটসম্যান টেস্ট ক্রিকেটে দশ হাজার রানের বেশি সংগ্রহ করেছেন। অস্ট্রেলিয়া টেস্ট ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে সফল দল, যার ছয়টি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ম্যাচ এবং নয়টি টেস্ট ম্যাচ রয়েছে। অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসে বহু দুর্দান্ত রান সংগ্রাহক ছিলেন, যারা দলকে বিপরীত প্রতিপক্ষের বিপক্ষে বড় স্কোর গঠনে সাহায্য করেছেন। আধুনিক যুগে বেশ কিছু অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান তাদের পূর্বসূরি মহাত্মাদের ঐতিহ্য বহন করে চলেছেন। আজ জানাবো অস্ট্রেলিয়ার টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক শীর্ষ পাঁচ ব্যাটসম্যানের সম্পর্কে। ডেভিড ওয়ার্নার। অস্ট্রেলিয়ার অন্যতম সেরা ওপেনার ডেভিড ওয়ার্নার তার আক্রমণাত্মক ব্যাটিং শৈলীর জন্য পরিচিত। তিনি একশো বারোটি টেস্টে চুয়াল্লিশ দশমিক ছয় গড়ে আট হাজার সাতশো ছিয়াশি রান সংগ্রহ করেছেন। তার স্ট্রাইক রেট সত্তর, যা ওপেনারদের মধ্যে পাঁচ হাজার রান পার করা ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। তার এই ব্যাটিং স্টাইল অস্ট্রেলিয়ার সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্টিভ স্মিথ। অস্ট্রেলিয়ার অন্যতম শ্রেষ্ঠ টেস্ট ব্যাটসম্যান স্টিভ স্মিথ নয় হাজার সাতশো দুই রান সংগ্রহ করেছেন। তার ব্যাটিং গড় ছাপ্পান্ন দশমিক চার শূন্য, যা তার সাম্প্রতিক ফর্মের কিছুটা অধপতন সত্ত্বেও অসাধারণ। তিনি অস্ট্রেলিয়ার দুই হাজার তেইশ সালের ডাব্লিউটিসি চ্যাম্পিয়নশিপে ভারতের বিপক্ষে শতক হাঁকান। তার সেরা স্কোর দুশো উনচল্লিশ রান, যা দুই হাজার সতেরো সালে ইংল্যান্ডের বিরুদ্ধে পেরোথে করেছিলেন। স্টিভ ওয়া। অস্ট্রেলিয়ার অন্যতম সফল অধিনায়ক স্টিভ ওয়া একশো আটষট্টিটি টেস্টে দশ হাজার নয়শো সাতাশ রান করেছেন, গড় একান্ন দশমিক শূন্য শূন্য। তার ক্যারিয়ারে বত্রিশটি শতক এবং পঞ্চাশটি অর্ধশতক ছিল। তার সেরা স্কোর দুই হাজার তিন সালে ভারতের বিপক্ষে দুশো তিন রান। তার অধিনায়কত্বে অস্ট্রেলিয়া টেস্ট ক্রিকেটে এক অবিস্মরণীয় সাফল্য অর্জন করেছিল। অ্যালান বর্ডার। অস্ট্রেলিয়ার কিংবদন্তি অধিনায়ক অ্যালান বর্ডার একশো ছাপ্পান্নটি টেস্টে এগারো হাজার একশো চুয়াত্তর রান সংগ্রহ করেছেন, গড় পঞ্চাশ দশমিক পাঁচ ছয়। তার সেরা স্কোর ছিল উনিশশো সাতাশি সালে নিউজিল্যান্ডের বিপক্ষে দুইশো পাঁচ রান। তিনি কেবল একজন নেতা ছিলেন না, বরং এক অসাধারণ ব্যাটসম্যানও ছিলেন, যার খেলা অস্ট্রেলিয়াকে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ রান সংগ্রাহক রিকি পন্টিং একশো আটষট্টিটি টেস্টে তেরো হাজার তিনশো আটাত্তর রান সংগ্রহ করেছেন, গড় একান্ন দশমিক আট পাঁচ। তার একচল্লিশটি শতক অস্ট্রেলিয়ার ইতিহাসের সর্বোচ্চ। তার সেরা স্কোর ছিল দু হাজার তিন সালে ভারতের বিপক্ষে দুশো সাতান্ন রান, যা অস্ট্রেলিয়াকে নয় উইকেটের সহজ জয় এনে দেয়। পন্টিং অস্ট্রেলিয়া ক্রিকেটের এক অমর নায়ক, যিনি একাধিক সাফল্যের মাধ্যমে দলকে গর্বিত করেছেন। এই পাঁচজন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান তাদের অসাধারণ ব্যাটিং দক্ষতা এবং ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে টেস্ট ক্রিকেটে নিজেদের ছাপ রেখে গেছেন।